ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমাদের মাঝে এলো পবিত্র ঈদ উল ফিতর। coxbazar জেলার অন্যতম জনপ্রিয় অনলাইন মাল্টিমিডিয়া চ্যানেল পালং টিভির পক্ষ থেকে পুরো কক্সবাজারবাসী এবং সারা বিশ্বের মুসলিম উম্মাহকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। Palong TV আপনাদের কাছে এত বেশি জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে আমরা সর্বোচ্চ পেশাদারিত্বের সাথে সঠিক তথ্যটি দর্শকদের কাছে আমরা তুলে আনার চেষ্টা করি। আশা করি সামনেও সর্বোচ্চ পেশাদারিত্ব এবং জবাবদিহিতার মাধ্যমে আমরা পালং টিভির এই সত্য তথ্যগুলো আপনাদের সামনে, কক্সবাজারের সকল তথ্য সবার আগে আমরা প্রকাশ করার এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা আরও সমাজের নানা অসঙ্গতি, নানা ধরনের দুর্নীতি এসবের বিরুদ্ধে কাজ করার চেষ্টা করি। পাশাপাশি যারা অসহায় রয়েছেন, দুস্থ রোগী যারা রয়েছেন, তাদের জন্য মানবিক নিউজ করার মাধ্যমে আমরা বিভিন্ন জায়গা থেকে অর্থ সংগ্রহ সহ মানুষের কাছে বিভিন্ন সচেতনতামূলক তথ্য প্রচারের মাধ্যমে ইতিমধ্যেই Palong TV জেলার একটি অন্যতম জনপ্রিয় অনলাইন মাল্টিমিডিয়া হিসেবে সুপরিচিত। এই ভালোবাসার স্থানটুকুতে আমরা আজীবন থাকতে চাই এবং আপনাদের ভালোবাসা চাই। আর আমরাও সর্বোচ্চ পেশাদারিত্ব এবং দায়িত্বশীলতার জায়গা থেকে চেষ্টা করব পালং টিভিতে সর্বোচ্চ সত্য তথ্যটুকু আপনাদের সামনে আমরা তুলে ধরার জন্য। এই ঈদের খুশিকে আরও বেশি দ্বিগুণ করার জন্য আমরা অসহায়দের কাঁধে কাঁধ মিলিয়ে এই ঈদের ভাগাভাগি করার মাধ্যমে মুসলিম উম্মার বন্ধনকে আরও বেশি শক্তিশালী গড়ে তুলব, সেই প্রত্যাশা রাখছি। এই ঈদে আবারও সবার কাছে দোয়া চেয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আবারও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক জানিয়ে হয়তো ভিডিওটি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মরিচ্যাতে অবস্থিত coxbazar জেলার সর্ববৃহত্তম
পালং কম্পিউটার ট্রেনিং সেন্টারে 3 মাস ও 6 মাস মেয়াদী
কম্পিউটার কোর্সে ভর্তি চলছে।
কম্পিউটার কোর্সে ভর্তি চলছে।
কোর্স শেষে সরকারি সার্টিফিকেট প্রদান করা হবে।
আজও যোগাযোগ করুন 01741675120 নম্বরে। Palong TV, গ্রাম বাংলার কথা বলে।